পথের পাঁচালী দর্শক বন্ধুদের স্বাগত। আজ আমার ভিডিওতে কারগিল থেকে লে যাওয়ার বিস্তারিত বিভিন্ন দর্শনীয় জায়গা, রাস্তার দুর্দান্ত দৃশ্য ও লের দর্শনীয় জায়গা তুলে ধরছি। কারগিল থেকে লের হাইট যেহেতু খানিকটা বেশি, তাই কাশ্মীর থেকেই আমি কোকা 30 খেতে শুরু করেছিলাম দিনে 3 বার করে, যাতে ব্রিদিং প্রবলেম না হয়। আর মাঝে মাঝে এখন কর্পূরের গন্ধ শুকে নিচ্ছি। আমার আগের ভিডিওতে কাশ্মীর থেকে জম্মু হয়ে কারগিলের বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করেছি। এখানে পাহাড়ে কোনো সবুজের অস্তিত্বই নেই, তাতেও যেন অফুরন্ত সৌন্দর্য ছড়িয়ে আছে। বেড়ানো সাথী গ্রুপের সঙ্গে আমি শাশ্বতী। আজকের ভিডিওতে আছে লে এবং তার আশেপাশের জায়গা। এখন আমরা এসেছি কারগিল থেকে লে যাওয়ার রাস্তার ওপরেই পড়ে মূলবেক মঠ বা গুম্ফাতে। এখানে 9 মিটার লম্বা বুদ্ধ মূর্তি আছে, যেটা রাস্তা থেকেই দেখা যায়, আর ভেতরে প্রবেশ করলে পুরো মূর্তিটা চোখে পড়বে। এই গুম্ফা প্রায় 800 বছরের পুরানো, আর এই মূর্তিকে বলা হচ্ছে মৈত্রী বুদ্ধ স্ট্যাচু। ভেতরে শান্ত স্নিগ্ধ পরিবেশ, মন্ত্রপাঠ হচ্ছে আর সারি সারি প্রদীপ জ্বলছে। জানতে পারলাম পাহাড়ের গায়ে 1400 খ্রিস্টাব্দের খরন্তি ভাষায় নির্দেশাবলী লেখা আছে, তবে একটু দূরে আছে বলে ক্যামেরায় সেটা ধরা পড়েনি। এবার আমরা এগিয়ে যাচ্ছি লের দিকে।
এখন আমরা এসেছি এই লে যাওয়ার পথে। নামিকালা একটা পাস আছে, এখানে কিছু ভিউ আছে, সেটা তোলার জন্য আমরা এখানে গাড়ি থেকে নামলাম। আরো অনেক গাড়ি এখানে আছে, সবাই এখানে ফটো তুলছে।
তবে এই পাসের নাম নামিকা, আর লা মানে পাস। খুব সুন্দর নাম। এই পাসটি হিমালয়ের জাস্কার রেঞ্জের মধ্যে পড়ছে। এই পাসটি প্রায় 12,140 ফুট উচ্চতায় রয়েছে। এই পাসটি জজিলা পাসের মতো অতটা ভয়ঙ্কর নয়।
এখন আছি আমরা লামায়রু, এটা প্রায় 13,500 ফিট উঁচুতে। প্রচণ্ড হাওয়া আর চারপাশের এই দৃশ্য তো আছেই, প্রচণ্ড হাওয়া, প্রায় 150 থেকে 160 কিলোমিটার বেগে এখানে হাওয়া বইছে।
লে লাদাখ ভ্রমণের মূল আকর্ষণ হলো রাস্তায় যেতে যেতে দৃশ্য, চারপাশে সুন্দর পাহাড়, দু চোখ ভরে সেসব মনের গভীরে রেখে দিতে হবে।
আমরা এখন এসেছি লুমেরে মনাস্ট্রি এখানে, আর এখানেই পাশেই রয়েছে মুনল্যান্ড, সেটাও দেখে নেব। আর মনাস্ট্রিটা আছে একটু ওপরে, আমাদের এখানে একটুখানি হেঁটে যেতে হবে, তবে শ্বাসকষ্ট হওয়ার চান্স আছে, তাই আমাদের যে গাইড আছে সে সাবধান করে দিল। 50 টাকা টিকিট, এই টিকিট কেটে আমরা মনাস্ট্রিতে যাচ্ছি।
ওঠার সময় একটু সময় নিয়ে নিয়ে আস্তে আস্তে উঠে এসেছি। লাদাখে যেসব মনাস্ট্রি আছে প্রাচীন, তার মধ্যে এটা হচ্ছে অন্যতম। আর এই মনাস্ট্রির চারপাশে বেশ কিছু গ্রামও গড়ে উঠেছে, পাহাড়ের দিকে এই গ্রামগুলি রয়েছে। মূল মনাস্ট্রির যে বিল্ডিং রয়েছে সেখানে প্রায় 400 থেকে 450 জন বৌদ্ধ সন্ন্যাসী বসবাস করেন। এছাড়া আশেপাশে যে বাড়িগুলি দেখা যাচ্ছে সেগুলি গ্রামের মধ্যে পড়ছে।
এখানে যে মুনল্যান্ড বলা হচ্ছে, যে কালো চাঁদের মাটি, এখান থেকে এটাই ক্লিয়ার, এই যে মুনল্যান্ডের মতো এখানে কালো মাটি এখানেই রয়েছে বলছে। আর পাহাড়ের তো ভ্যারাইটিস কালার এখানে আছে।
এই মনাস্ট্রির পাশেই রয়েছে মুনল্যান্ড, অর্থাৎ পাহাড়ের রং চাঁদের মাটির মতো। আমরাও দেখতে পাচ্ছি হালকা কালো রঙের মাটি। এরই মাঝখানে এক জায়গায় দাঁড়িয়ে পোলাও আর চিকেন কারি দিয়ে আমরা সবাই লাঞ্চ সেরে নিলাম।
উপরে পরিষ্কার নীল আকাশ, মাঝে মাঝে টুকরো টুকরো সাদা মেঘ পালকের মতো ছড়িয়ে আছে। এত সুন্দর জায়গা ভারতে আর কোথাও আছে জানি না। এখানে কোথাও ট্রাফিক জ্যাম নেই, হর্ন নেই, দিগন্ত বিস্তৃত শুধু বালি, পাহাড় আর পাহাড়ের মাথায় বরফ। আমরা এখন এই যাওয়ার পথে খুব সুন্দর একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। এখানে সিন্ধু নদ আর জাস্কার নদী এসে মিলিত হয়েছে। এটা দারুণ ভিউ পয়েন্ট একটা, তবে প্রচণ্ড জোরে হাওয়া বইছে, যে হাওয়ার আওয়াজ আমার এই ছবিতে ধরা পড়েছে। তবে আমরা এটা কিছুটা উপরে রাস্তা থেকে দেখছি। নদীর মিলনস্থলে যেতে হলে একটু ঘুরে নিচে নামতে হবে। ওখানেই বোট রাইডও হয়, এছাড়া বিভিন্ন অ্যাডভেঞ্চারাস রাইডও রয়েছে। তবে আমরা দেখছি ওপর থেকে দুটো নদীর জলের কালার একদম আলাদা। এখানে সঙ্গম ভিউ পয়েন্ট সম্বন্ধে লেখা আছে।
এখন চলে এসেছি ম্যাগনেটিক হিলসের জায়গায়। আর এখানেই দেখেছিলাম অনেক আগে যে এরকম যে এই পাহাড়ের একটা ম্যাগনেটিক পাওয়ার আছে, সেই পাওয়ারের জন্য যে এখানে যে গাড়িগুলো আছে কিছুটা আকর্ষণ করে পাহাড়ের দিকে। এর জন্য আলাদা গাড়ি নিতে হবে, এখানে আলাদা গাড়ি রয়েছে, সেটা রেন্টে দেওয়া হয়।
রাস্তা থেকে একটু দূরে যে পাহাড় আছে, এখানেই ম্যাগনেটিক পাওয়ার আছে, আর ব্যাটারি চালিত গাড়ি করে এই পাহাড়ের কাছে নিয়ে যাওয়া হয়। ওখানে গেলে বোঝা যায় যে কতখানি ম্যাগনেটিক পাওয়ার রয়েছে। দিনের পড়ন্ত বেলায় একদিকে রোদ, আরেকদিকে পাহাড়ের ছায়া পড়েছে।
ঘুরে ঘুরে আবার এদিকেও আসতে পারে কিন্তু, হ্যাঁ
তারপর কিন্তু আবার তুলে নিতে পারে।
জোর থাকলে নিতে পারে।
গাড়িতে তোলো।
এবারে আমরা চলে এলাম গুরুদুয়ারা শ্রী পাথর সাহিবে। এখান থেকে লের দূরত্ব মাত্র 25 কিলোমিটার, আর কিছুক্ষণের মধ্যে আমরা লেতে পৌঁছে যাব। তার আগে এই শ্রী পাথর সাহিবে আমরা ঘুরে নিচ্ছি। এখানে একটা গল্প আছে। 1517 সালে গুরু নানক যখন সিকিম নেপাল থেকে তিব্বত হয়ে পাঞ্জাবে যাচ্ছিলেন, সেই সময় তিনি এখানে বেশ কিছুদিন ছিলেন এবং এখানে মানুষজন গুরু নানককে ভীষণ ভক্তি শ্রদ্ধা করতেন।
এখানেই পাহাড়ের ওপরে এক রাক্ষস থাকতো, সে এটা পছন্দ করছিল না। সে গুরু নানককে মারার জন্য পাহাড়ের ওপর থেকে বড় পাথর ফেলে, কিন্তু দেখা যায় পাথরে গুরু নানকের কোনো ক্ষতি হয়নি, তবে পাথরের গায়ে গুরু নানকের ছাপ পড়ে যায়। এই চমৎকার দেখে সে নেমে এসে গুরু নানকের কাছে ক্ষমা চায় এবং গুরু নানক তাকে বর দেন যে বাকি জীবন যাতে সে মানুষের মতো থাকতে পারে। এখানে রাখা রয়েছে সেই পাথর যেখানে গুরু নানকের ছাপ রয়েছে। এখন বিকেলবেলা এখানে রয়েছে অঢেল চায়ের ব্যবস্থা।
ঠিক আছে, ঠিক আছে।
শেষ হওয়া মাত্রই আবার দিয়ে যাচ্ছে চা, আর তার সঙ্গে রয়েছে বোঁদে। দুপুরবেলার খাবারও এখানে দেওয়া হয় লঙ্গরখানা থেকে।
কি বোঁদে? সর্ট অফ খেয়ে দেখি, আমরা দুজনের জন্য একটু। ও নিয়ে নেব? আর সেটা তো সম্ভব না, ছবি তুলে নি।
আমরা চলে এসেছি লের কাছাকাছি। এখন বিকেলবেলা, কিন্তু প্রচণ্ড রোদ, আর সন্ধে 7টা 7:30 পর্যন্ত সূর্যের আলো ঝলমল করে। লের দূরত্ব আর খুব বেশি বাকি নেই, আমরা প্রায় ঘণ্টাখানেকের মধ্যে লেতে পৌঁছে যাব। লে শহরের কাছেই চলে এসেছি, সামনেই চলে এসেছে এয়ারপোর্ট, এখানে দেখতে পাচ্ছি। আর একটু এগোলেই রয়েছে এখানে, সামনেই রয়েছে ওয়ার মেমোরিয়াল, যেটা সৈন্যদের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তবে এটা আমরা কালকে দেখব। অনেকেই আছেন যারা সরাসরি দিল্লি থেকে লেতে পৌঁছন বা শ্রীনগর থেকে লেতে, তাদের উদ্দেশ্যে বলা যে লের হাইট একটু বেশি, সেই জন্য প্রথম দিন এসে একটা বেলা এখানে বিশ্রাম অবশ্যই নিতে হবে। এখন আমরা আছি লের হোটেলে। এখানে welcome drinks হিসাবে পেয়েছি অ্যারোমাটি, দুর্দান্ত খেতে।
দারুণ।
পরের দিন সকালে লে শহরের আশেপাশে ঘুরে নেব। আমাদের সঙ্গে গাড়ি তো আছেই। ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়েছি সবাই। প্রথমে আমাদের গন্তব্য হেমিস মনাস্ট্রি। এই মনাস্ট্রির ভিজিটিং টাইম সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার দুপুর 2টো থেকে বিকেল 6টা পর্যন্ত।
এখন চলে এসেছি হেমিস মনাস্ট্রি।
এখানে 50 টাকার টিকিট আছে। পাহাড়ের ওপরে এই মনাস্ট্রি। গাড়ি বেশ কিছুটা উঠে যাবে, এরপরে পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে বেশ কিছুটা উঠলেই মনাস্ট্রি।
আমি এই মনাস্ট্রিতে আর ভেতরে গেলাম না, বাইরে বসার জায়গায় বসে আছি। আমাদের গ্রুপে অনেকেই এই মনাস্ট্রির ভেতরে গেছেন দেখতে। তবে জানলাম ভারতবর্ষে যেসব মনাস্ট্রি আছে তার মধ্যে বিত্তশালী মনাস্ট্রিদের মধ্যে এটি একটি অন্যতম। আর এখানে অনেক মূল্যবান জিনিস সংরক্ষিত আছে। গৌতম বুদ্ধের সোনা, রূপো ও তামার স্তূপ এখানে রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের শিল্পকর্ম এখানে দেখা যাবে। এখন আমরা যাচ্ছি থিকসে মনাস্ট্রি। এটি একটি প্রসিদ্ধ মনাস্ট্রি। এই মনাস্ট্রি ও পাহাড়ের ওপরে অনেকটা সিঁড়ি দিয়ে আমরা উঠে এলাম। আর এই উপর থেকে লে শহরকে অনেকটাই দেখা যায়। এই থিকসে মনাস্ট্রিতে রয়েছে গৌতম বুদ্ধের মৈত্রেয় বুদ্ধের মূর্তি। এখানে 15 মিটার লম্বা বুদ্ধের মূর্তি আছে প্রধান প্রার্থনা কক্ষে। এই মনাস্ট্রি বেশ অনেকটা উঁচুতে আর অনেকগুলো সিঁড়ি ডিঙিয়ে ওপরে উঠতে হচ্ছে। দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত এই মনাস্ট্রি, আর অনেকগুলি কক্ষ আছে। আমাদের বেশ কিছুটা কষ্টই হলো, তবে বসার জন্য বা রেস্ট নেওয়ার জন্য অনেক জায়গা আছে। আমাদের সময় লাগলো প্রায় 1.5 ঘন্টার মতো।
এখন চলে এসেছি আমরা র্যাঞ্চোস ভিলেজ। এখানেও এন্ট্রি ফি 50 রুপিস।
এই সেই জায়গা বহু প্রতীক্ষিত আমাদের কাছে, যেখানে থ্রি ইডিয়টসের শুটিং হয়েছিল। র্যাঞ্চো স্কুল নামে এই জায়গা এখন প্রসিদ্ধ।
Humans that can be used as fertilizers for the home farm garden.
এই জায়গাটাকে থ্রি ইডিয়টসের Memorial place বলা যেতে পারে।
Each language design of the development of community kindergarten classes education, principles and the needs of its developing community, helping them create
যেমন classroom, বাড়ি, খেলার জায়গা। original যে school আছে সেখানে তৈরি করা জিনিসপত্র এখানে বিক্রি করা হয়।
original র্যাঞ্চোর সঙ্গে আমির খানের ছবি।
happy and productive lives in an increasingly changing world. These also prompt the considering of how to balance traditional and global speaking with the need to provide children with confidence and competence.
বেশ অনেকটা জায়গা নিয়ে এই শুটিং স্পট। এই সেই বিখ্যাত শুটিংয়ের জায়গা। ছবিতে ক্যারেক্টারের মতো করে অনেকে আমরা পোজ দিচ্ছি। মনে পড়ছে সিনেমায় এই জায়গাটার কথা, তবে এখানে একটা দেয়াল মাত্র তৈরি করা আছে। থ্রি ইডিয়টসের বিভিন্ন ক্যারেক্টারকে এখানে কার্টুনের মতো করে আঁকা আছে। আর আমরা যারা ট্যুরিস্ট তারাও দারুণভাবে এখানে মজা করে ছবি তুলে নিচ্ছি। সামনেই রয়েছে তিনখানা বড় ড্রাম। এখানেও দেখছি তিনজন সেই ড্রামের পেছনে দাঁড়িয়ে দারুণভাবে ছবি তুলছে।
এখন আমরা চলে এসেছি লের মুক্ত মঞ্চের সামনে। বেশ খোলামেলা জায়গা, আর এখানে স্টেডিয়ামের মতো আছে আর গ্যালারিও আছে। এখন আমরা চলে এসেছি লের বিখ্যাত হল অফ ফেমের সামনে। এখানে টিকিট কেটে এন্ট্রি করতে হবে। টিকিট কাটার জন্য এখানে কার্ড চলবে বা অনলাইনে কাটা যাবে টিকিট। ক্যাশে টিকিট কাটার কোনো ব্যবস্থা এখানে নেই। 125 টাকা করে টিকিট আর লাইট অ্যান্ড সাউন্ড আলাদা রেট। হল অফ ফেমে কার্গিলে বা এখানে ভারত চীন বর্ডারে সৈন্যরা কিভাবে 19,000 ফুট উচ্চতায় থাকেন বা চলাচল করেন, যোগাযোগ ব্যবস্থা, বীর সৈন্যদের বিভিন্ন কাহিনী এখানে রয়েছে। গাইডও রয়েছে দেখানো বা বলার জন্য। একদম বিকেলের দিকে পাহাড়ের ওপরে লে প্যালেসে এখন আমরা আছি। এই লে প্যালেসে আগে বংশ পরম্পরায় রাজারা থাকতেন, তবে বর্তমানে এটা মিউজিয়াম হিসাবে সংরক্ষিত। আর সন্ধ্যায় ঘুরে নেবেন লে মার্কেট, যেখানে বড় বড় শপিং মল রয়েছে। খুব সুন্দরভাবে সাজানো, আলো ঝলমল করছে লে মার্কেট। দুই দিন লেতে থেকে এবার আমরা চলে যাব খারদুংলা হয়ে নুব্রা ভ্যালিতে। এই আমাদের হোটেলের রুম, বেশ বড় আর সাজানো গোছানো। এখানে আমি অ্যাটাচ বাথটা একটু দেখিয়ে দিই। সামনের জানলা দিয়ে দেখা যাবে পাহাড় আর পাহাড়ের মাথায় বরফের চূড়া।
গুড মর্নিং। এখন আমরা বেরিয়ে যাচ্ছি লে থেকে খারদুংলা। প্রথমে যাব। খারদুংলার ডিস্টেন্স হচ্ছে 39 কিমি। এখন রাস্তা অনেক জ্যাম হচ্ছে বলে আমরা একদম মর্নিংয়ে বেরিয়ে যাচ্ছি। আর এখন আমরা আছি লের এই হোটেলে। এরপরে আমরা পৌঁছে যাব নুব্রা ভ্যালি। নুব্রা ভ্যালির ডিস্টেন্স হচ্ছে 160 কিমি।
চিড়ের পোলাও দিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম সবাই। আমাদের সবাই রেডি ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে। আমাদের বেড়ানোর সাথে গ্রুপের কর্ণধার দীপেন বসাক ঠিক করেছে লে থেকে বাইক রাইড করবে, তার জন্য বাইক এবং অন্যান্য সরঞ্জামও এখান থেকে রেন্টে নিয়ে নিয়েছে। নুব্রা ভ্যালিতে যাওয়ার সময় দেখলাম বেশ কিছু জায়গায় রাস্তা খারাপ আছে, আর রাস্তার ধারে এত ঠান্ডায় শ্রমিকরা কাজ করছে। বেড়ানো সাথী গ্রুপে আমাদের কারোরই শরীর খারাপ হয়নি। আমরা অনেকটাই সাবধানতা অবলম্বন করেছি, তার সঙ্গে ডায়াম্যাক্স খাচ্ছে অনেকেই, তার সঙ্গে কোকা 30 আর কর্পূর তো আছেই। তবে সঙ্গে জল অবশ্যই রাখতে হবে, আর জল মাঝে মধ্যে খেতে হবে অল্প অল্প করে। লাদাখ ট্যুরের পরবর্তী ডেস্টিনেশন লুমরা ভ্যালি, যাকে বলা হয় কোল্ড ডেজার্ট। দর্শক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।